আতঙ্কতেই থাকি। ওরা হুমকি দেয়, বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে ওরা কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছে।
আমরা বিচার চাই, আমরা ও কিছু দেন।
এখনো পনেরো জন বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর হুমকি দিয়ে যাচ্ছে, কন্টিনিউ হুমকি দিচ্ছে।
করা হয়েছে তার বিচার তারা চাইছে। কি কথা কি কথা হলো? কি কথা?
আমি আইনজীবী বিকাশ ভট্টাচার্যর কাছে এসেছিলাম আমার মেয়ের ন্যায্য বিচারের জন্য, বলে চেয়ে গেলাম, ন্যায্য বিচারের আশা করছি। তো বাকিটা উনি বলবেন, বিকাশ ভট্টাচার্য বলবেন ওনার কাছে।
তাও কি আশা রাখছেন? আশা রাখছেন?
হ্যাঁ, আশা রাখছি, উনি ন্যায্য বিচারের আশা রাখছি, উনি ন্যায্য বিচার পাইয়ে দেবেন।
সিবিআই তদন্ত চেয়েছেন?
না, সিবিআই এর আপাতত সিবিআই আমরা চাই না। আমরা হ্যাঁ, উনি আইনজীবী যেমন বলবেন, আমরা আমরা আইনজীবীর কাছে এসেছি, উনি যা বলার উনি বলবেন, উনি করবেন। এবার যা বলার হুমকি আসছে ওটাও পুলিশকে জানানো হয়েছে, ওই জন্য আমরা আইনজীবীর কাছে এসেছিলাম।
আশা দিলেন যে ন্যায্য বিচারের জন্য এসেছিলাম, ন্যায্য বিচার আশা করছি, লড়াই করতে হবে, তার জন্য লড়াইয়ের আশা দিলেন, ন্যায্য বিচারের আশা দিলেন। নয় জন গ্রেপ্তার হয়েছে, এখনো পনেরো জন বাইরে আছে। তো এখন পর্যন্ত পুলিশের উপরে ভরসা রেখে পুলিশ পুলিশের কাজ করছে, করবে। তো আমরা পুলিশকে বারবার বলছি যে ও বাকিদেরকে অ্যারেস্ট করতে, যে পনেরো জন খোলামেলায় বেড়াচ্ছে ওদেরকে অ্যারেস্ট করতে।
আপনারা কি সিবিআই সিবিআই চাইছেন?
না, আমরা
সিবিআই চাইছি না, পুলিশের উপরে এখনো এখন পর্যন্ত ভরসা বলবে আইনজীবীরা, আইনজীবীকে তো উনি বলবেন কি দরকার না দরকার।
সেটা আইন আইনজীবী বলবে, কি করতে হবে না করতে হবে আইনজীবী
আর হুমকি আসছে, হ্যাঁ, যে বাইরে আছে ওই জন্য আমরা আতঙ্কে আছি। আমরা সব সময় আতঙ্কতেই থাকি। ওরা হুমকি দেয়, বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে ওরা কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছে, ওটা আমরা আইনজীবীকে জানিয়ে গেছে। এবার আইনজীবী যা বলবেন উনি করবেন।
আমরা একটাই মানে আমরা চাই বিচার, আমরা বিচার চাই, আমরা ও কিছু দেন সেই জন্য আমি আইনজীবীর কাছে এসেছি বিচার চাইতে।
দিদি, চব্বিশ জনের নামে এফআইআর করেছিলেন?
হ্যাঁ, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো পনেরো জন বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর হুমকি দিয়ে যাচ্ছে, কন্টিনিউ হুমকি দিচ্ছে।
তাদের মধ্যে কারোর নাম বলতে চান? কারোর নাম বলতে চান?
হুমকি দিচ্ছে যে টার্গেট করছে, এত ই করছে, টার্গেট করছে, আবার যে আমার আমাদেরকে যে সহযোগিতা করবে তাদেরকেও পর্যন্ত মেরে দেবে, এমন ওরা হুমকি দিচ্ছে।
কারোর নাম বলতে চান?
না, আমি এই মুহূর্তে আর অত কথা বলতে চাইছি না।
আর পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। পুলিশ বলেছে করবে না কিছু, পুলিশ বলেছে ওদের আর নেই, ওরা করবে না, পুলিশ।